Like, comment, share, subscribe.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম SR boutiques থেকে, SR boutique channel থেকে আমি মোহন বাবু। আজকে সম্পূর্ণ মামে ম্যাচিং কম্বো প্যাক থাকবে, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আজকে ভিডিওটা কিন্তু একেবারে ইন্টারেস্ট হচ্ছে, একেবারে ফুল কমপ্লিট করবেন ধৈর্য ধরে। তো ফার্স্ট আমি অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে SR boutiques, নুর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। হোয়াটসঅ্যাপ দুটি আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর মূলত পাইকারি, সব পাইকারি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো ফার্স্ট আমি বাচ্চাদেরটা দিয়ে শুরু করছি। একেবারে ডিফারেন্ট একটা কালেকশন পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে, চমৎকার একটা ডিজাইন। এখানে কিন্তু স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর দেখেন, পিওর একেবারে রিয়েল স্টোনের মধ্যে কাজ করা আছে। নিচের পোর্শনটা কিন্তু কাজ করা, এটা কিন্তু প্রিন্ট বলতে এটা ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু ফ্যাব্রিক্সটাই প্রিন্টেড। আর এখানে সুন্দরভাবে ঝালর করা আছে, আর হাতাটাও কিন্তু অনেক সুন্দর, হাতাটাও সুন্দর কাজ করা আছে বাচ্চাদের। আমি সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট কাটিং সালোয়ার, চমৎকার প্যান্ট কাটিং সালোয়ার, খুবই সুন্দর। একটা পেয়ে যাচ্ছেন দোপাট্টা, সেম দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা সামনে পেছনে, পেছনটাও কিন্তু সেম প্রিন্ট থাকবে, ইয়েস সেম থাকবে একেবারে। লুকটা কিন্তু খুবই সুন্দর দিবে, চমৎকার ডিজাইনের ভিতরে। এটা হচ্ছে 5 বছর থেকে শুরু করে 12 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। আর সাথে মায়েরটা পেয়ে যাবেন, আমি দেখাই দিব। এটা কিন্তু সাইজ হবে 38 থেকে 44, 46 পর্যন্ত সাইজ, 46 পর্যন্ত সাইজ। এই যে চমৎকার, একেবারে লেটেস্ট, খুবই সুন্দর মা মেয়ে ম্যাচিং, মা মেয়ে ম্যাচিং কম্বো প্যাক। এটা মা মেয়ে ম্যাচিং কম্বো প্যাক। এই যে আমি দোপাট্টাটা দেখা দিব, বড়দেরটা, বড়দেরটা কিন্তু বিশাল বড় দোপাট্টা, সেম একেবারে সেম ফ্যাব্রিক্সের ভিতরে। সাইজ হবে বাচ্চাদেরটা 5 বছর থেকে শুরু করে 12 বছর বাচ্চারা নিতে পারবেন। আর বড়দেরটা 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। তো প্রাইস থাকছে একেবারে ধামাকা অফার। বড়টা যদি নেন রাখা যাবে 2250 টাকা, অনলি 2250 বড়টা। আর বাচ্চাটা নিলে রাখা যাবে 1650, অনলি 1650। নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু চমৎকার, একটা বড় দিয়ে শুরু করলাম। একেবারে কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একেবারে কাপড়ের জন্য গ্যারান্টি আছে, আর কাপড়টা কিন্তু খুবই সফট, চমৎকার ডিজাইনের ভিতরে। এটাও কিন্তু সামনে পেছনে সেম, পেছনেও কিন্তু সেম, ঠিক আছে, চমৎকার। আর এটা কিন্তু হাতার শেপটা দেখেন, হাতাটা কিন্তু খুবই সুন্দর মাইক হাতার মধ্যে। আর এখানে কিন্তু কাটোর স্টাইলে কাজ করা আছে, চমৎকার। নিচের পোর্শনটা কিন্তু কাটোর স্টাইলে থাকবে। এটার দোপাট্টা দেখা যাচ্ছে, প্রত্যেকটা হবে আমাদের বিশাল বড় সেম পাকিস্তানি, বিশাল বড় চমৎকার ডিজাইনের ভিতরে। সাথে পেয়ে যাচ্ছেন সালোয়ার, প্যান্ট কাটিং সালোয়ার প্রিন্ট করা। এটারও এই যে বাচ্চাটা দেখাই দিচ্ছি, 5 বছর থেকে শুরু করে 12 বছর বাচ্চারা পড়তে পারবে। চমৎকার ডিজাইন, বাচ্চাদেরটা কিন্তু এখানে সুন্দরভাবে ঝালর করা থাকবে, হাতাটাও ঝালর করা থাকবে। এটারও বাচ্চাদের 5 বছর থেকে শুরু করে 12 বছর বাচ্চা, বড়টা হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে বড়দেরটা 2250 টাকা, ছোটটা থাকছে 1650 টাকা মাত্র। নেক্সট যেটা দেখাবো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে মোস্ট আনকমন, জাস্ট ওয়াও, খুবই সুন্দর একেবারে। দেখেন কাজ কাপড় কোয়ালিটি এগুলো কিন্তু একেবারে ভালো, একেবারে সফটের ভিতরে। হাতাটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা হাতে কিন্তু এরকম থাকবে বড়দের, নিচে কিন্তু প্যানেলে থাকবে কাটোর স্টাইলে, সালোয়ার থাকবে সালোয়ারটা হচ্ছে সেম। এটারও আর কি কমন সাইজ কিন্তু প্রত্যেকটাই 5 বছর থেকে শুরু করে 12 বছর বাচ্চা, আর বড়দেরটা 38 থেকে 46 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে বড়টা 2250, ছোটটা 1650 মাত্র। যেটা দেখাবো আর কি, কোনোটা থেকে কোনোটা কিন্তু ফেলতে পারবেন না প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর, ডিপও আছে লাইটও আছে, যার যেটা পছন্দ হবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। স্টক কিন্তু সীমিত, চমৎকার প্রত্যেকটা কিন্তু কমন। এই যে স্টক খুবই সুন্দর। এটারও আমি সালোয়ারটা দেখা দিব, সালোয়ার প্রিন্ট, প্যান্ট কাটিং, এগুলো প্যান্ট কাটিং, ওনাটা থাকছে সেম বড় পাঁচ হাত। এটার বাচ্চাটাও দেখা দিব, মা মেয়ের কম্বো প্যাক, একেবারেই চমৎকার, খুবই চমৎকার একটা ডিজাইনের ভিতরে। সাইজ হবে 5 বছর থেকে 12 বছর বাচ্চা, আর বড়দেরটা হবে 38 থেকে 46 পর্যন্ত সাইজ। বড়দেরটা 2250, ছোটটা থাকবে 1650 টাকা অনলি। যা যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমি এটা আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে SR boutiques, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।